তো ফ্রেন্ড, আজকে আমি এখন বর্তমানে রয়েছি kharagpur এর ইন্দাতে। তো ইন্দা কলেজের কাছেই সুইমিং পুলে আজকে আমাদের মিটিং রয়েছে, সেই কারণেই যাওয়া। হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ kharagpur থেকে অটো ধরেছিলাম, অটোওয়ালা ভাইয়া অন্য রাস্তা রুট দিয়ে যাবে বলে আমাকে ইন্দাতে নামিয়ে দিয়েছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে আর দুশো মিটার দূর হবে inda college. দেখো এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এখন সময় এগারোটা কুড়ি। অলরেডি kharagpur এ বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গিয়েছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। তো আমি জোর বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। ধীরে ধীরে বৃষ্টি ছিল, সেখান থেকে জোর বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে, তাই এক জায়গায় দাঁড়াতে হয়েছে। তো ফ্রেন্ড দেখো সুইমিং পুলে অলরেডি চলে এসেছি। সুইমিং পুলের কালারটা দেখতে পাচ্ছ, দারুণ নাইস কালার। এটা সুইমিং পুল অনলি কিন্তু সুইমিং টিচিংয়ের জন্য, মানে যারা সুইমিং শিখতে চায় তাদের জন্য। এখানে সমস্ত বয়সের স্টুডেন্টসদের জন্য সুইমিং শেখানো হয়, বাচ্চা থেকে শুরু করে বড় সবাই সবাই কিন্তু এখানে শিখতে আসে। তো অনেক বড় রয়েছে সুইমিং পুল এরিয়াটা, দেখতে পাচ্ছ। এটা লোকেশানটা হচ্ছে kharagpur inda college যে রয়েছে, কলেজের ঠিক আগে জায়গা হচ্ছে ইন্দা ওটি রোড। তো কলেজের জাস্ট দশ পা আগেই একটা গলি রয়েছে, সেখান দিয়ে আসতে হয়। সেখান থেকে হেঁটে এলে তিন মিনিটের পথ। তো সুইমিং পুলটা কেমন হয়েছে জানাতে পারো। আর যারা kharagpur লোকেশান থেকে দেখছো তারা অবশ্যই এখানে সুইমিং শিখতে আসতে পারো, যোগাযোগ করতে পারো। তার জন্য আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এবার আমি ফ্রেশ ব্যাক ক্যামেরা থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সুইমিং পুলটা কিন্তু একদম পরিষ্কার রয়েছে, জলের কালারিংটাও দারুণ রয়েছে, জবরদস্ত।
এখান থেকে নামার এই রয়েছে, সিঁড়ি রয়েছে, ওখানে একটা সিঁড়ি রয়েছে, সেই কোণে একটা সিঁড়ি রয়েছে, আর ওই কোণে একটা সিঁড়ি। টোটাল হচ্ছে চারটে সিঁড়ি রয়েছে নামার জন্য। অনেক বড় এলাকা জুড়ে কিন্তু এই সুইমিং পুলটা হয়েছে, কোনো অসুবিধা হবে না। একসঙ্গে প্রচুর মানুষ কিন্তু এই সুইমিং পুলে শিখতে পারবে। এখানে লেন দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বারোটার মতো লেন রয়েছে। এখানে জলের কালারটা দেখতে পাচ্ছ, আর আলাদা রয়েছে, আর ওটা কিন্তু আলাদা। তো যারা kharagpur এর বাসিন্দা তারা এখানে <clears throat> swimming শিখতে আসতেই পারো। সুইমিং শেখা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকার, ভালো। এই দেখো, এটা কিন্তু বারটা আলাদা, আর এটা গভীরতা একটু কম, এটার গভীরতা একটু বেশি, তোমরা দেখতেই পাচ্ছ। সুইমিং শেখা স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই সুইমিং শেখো আর নিজের শরীরকে ভালো রেখো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হয়। তো কেউ যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার আমাকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দেবে, যাতে এরকম মজাদার ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে কোন অংশটা ভালো হয়েছে, আর যদি খারাপ হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবে। আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তারাও এই ভিডিওর আনন্দ উপভোগ করতে পারে বা এই ইনফরমেশানটা তাদের কাছে পৌঁছাতে পারে। তো ততক্ষণের জন্য হাসতে থাকো, বাঁচতে থাকো, আর লাইফটাকে এভাবে এনজয় করতে থাকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।